প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কুরআন মাজীদ শিখব এই ভিডিওটার মাধ্যমে। আমরা অনেকেই কুরআন মাজীদ পড়তে জানি কিন্তু শুদ্ধ হয় না। অনেকেই পড়েছিলাম, এখন ভুলে গিয়েছি। তাদের জন্য বলছি, আপনারা আমাদের নিয়মিত এক থেকে দশ বারোটি পর্ব যদি পুরো ভিডিওগুলো না টেনে দেখেন, অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। সহজেই এই কোরআনটি শিখতে পারবেন। আপনাদের জন্য অঙ্গীকার করছি, যতদিন পর্যন্ত কোরআন শিখতে না পারবেন আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। এই কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত শেখার জন্য আমাদের নিয়মিত ক্লাস আপনারা যদি করেন, অবশ্যই কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আপনারা কোনো জায়গা থেকে যদি পড়ার মধ্যে বুঝতে না পারেন, আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা নেক্সট পর্বে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলুন আজকে শুরু করা যাক। বানান করে কুরআন মাজীদ পড়ার একশো আটচল্লিশতম পর্বে সবাইকে মোবারকবাদ। আজকে সূরা বাকারার একশো ছিয়ানব্বই নম্বর আয়াত থেকে একশো সাতানব্বই নম্বর আয়াত পর্যন্ত বানান করে টেনে টেনে সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। চলুন আজকে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আল হাজ্জু আশহুরুম মা'লুমাত। হামজা জবর আম, হামজা মিলবে লামের সাথে, হামজা লাম জবর আল, হা জবর হা, হা মিলবে জিমের সাথে, হা জিম জবর হাজ, আল হাজ, জিম পেশ জু, আল হাজ্জু। বলেন আল হাজ্জু, আল হাজ্জু। আশহুরুম, হামজা জবর আ, হামজা মিলবে শিনের সাথে, হামজা শিন জবর আশ, হা পেশ হু, আশ হু, র মিম পেশ রুম, এই র এই মিমের এই রটা মিমটার ধরেছে, এখানে একটা পিস বললেই হবে। আশহুরুম, এখানে গুণ করতে হবে, ঈদগামে বা গুণ। আশহুরুম মা'লুমাত, মিম জবর মা, মিম মিলবে আইনের সাথে, মিম আইন জবর মা, মা লাম পেশ লু, মা আলু, লাম মিলবে ওয়ার সাথে, লাম পেশ লু একালিফ, মা আলু, মিম জবর মা, এক আলিফ। কিন্তু আমরা যখন দম ফেললে তিন আলিফ টান দিতে হবে। মিম মিলবে তার সাথে, তার পেশ এখন বাদ হয়ে গিয়েছে, তাই একটা মনে মনে সাকিন নিতে হবে। এখানে যদি আমরা দম ফেলি তাহলে হবে মালুমাত, মালুমাত। পড়েন এক একটি শব্দ তিন চার বার করে বলার চেষ্টা করবেন। আল হাজ্জু আশহুরুম মা'লুমাত, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত, ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জা। ফা জবর ফা, মিম জবর মা, মিম মিলবে নুনের সাথে, মিম নুন জবর মান, ফামাং এখানে গুণ করতে হবে, ফামাং এখর গুণ, ফা জবর ফা, র জবর র, ফামাং ফা র, দ জবর দ, ফামাং ফারদ। পড়েন ফামাং ফারদ। ফাজের ফি, ফা মিলবে ইয়ার সাথে, ফা ইয়াজের ফি, ফামাং ফারদা ফি। হাজের হি, হা মিলবে নুনের সাথে, হা নুন জের হিন, নুন জবর না, নুন মিলবে লামের সাথে, নুন লাম জবর নাল, ফি হিন্নাল, ফামাং ফারদা ফি হিন্নাল হাজ্জা। হা জবর হা, হা মিলবে জিমের সাথে, হা জিম জবর হাজ, জিম জবর জা, হাজ্জা। এই নুনে গুণ করতে হবে। ফামান ফারাদা ফিহিন্নাল হাজ্জা, ফামান ফারাদা ফিহিন্নাল হাজ্জা, ফালা রাফাসা ওয়ালা ফুসুক। ফা জবর ফা, লাম জবর লা, একালিফ, ফালা, র জবর র, ফালা র, ফা জবর ফা, সা জবর সা, ফালা রফাসা, ফালা রফাসা, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, একালিফ, ফালা রফাসা ওয়ালা, ফালা রফাসা ওয়ালা ফুসুক। ফা পেশ ফু, সিন পেশ সু, সিন মিলবে ওয়ার সাথে, সিন ও পেশ সু, একালিফ, কফ জবর ক, ফালা রফাসা, ফালা রফাসা ওয়ালা ফুসুক। এখানে একটু কলকলা করে থামতে হবে, ফুসুক পাল্টা আওয়াজ দিয়ে বলতে হবে।
পড়েন ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জা ফালা রাফাসা ওয়ালা ফুসুক ওয়ালা জিদালা ফিল হাজ্জ। ওয়াও জবর ওয়া, লাম জবর লা একালিফ, জিম জের জি, দাল জবর দা একালিফ, লাম জবর লাম, ওয়ালা জিদালা ওয়ালা জিদালা ফিল হাজ, ফা জের ফি, ফা মিলবে লামের সাথে, ফা লাম জের ফিল, হা জিম জবর হাজ, জিম জের জি, ফিল হাজ। ওয়ালা জিদালা ফিল হাজ। বলেন ওয়ালা জিদালা ফিল হাজ, ওয়ালা জিদালা ফিল হাজ। ওয়ামা তাফআলু মিন খায়রিন, ওয়াও জবর ওয়া, মিম জবর মা একালিফ, ওয়ামা তা জবর তা, তা মিলবে ফার সাথে, তা ফা জবর তাফ, আইন জবর আ, তাফ আ, লাম পেশ লু, লাম মিলবে ওয়ার সাথে, লাম ও পেশ লু একালিফ। ওয়ামা তাফআলু, ওয়ামা তাফআলু মিন খায়রিন, মিম জের মি, মিম মিলবে নুনের সাথে, মিম নুন জের মিন, খ জবর খ, খ মিলবে ইয়ার সাথে, খ ইয়া জবর খয়, র দুই জে র দুই জের রিং, এখানে পরেরটায় গুণ আছে। বলেন ওয়ামা তাফআলু মিন খায়রিন, ওয়ামা তাফআলু মিন খায়রিন। আমরা এখন আয়াতের শুরুতে একবার রিডিং পড়ি। বলেন আল হাজ্জু আশহুরুম মা'লুমাত ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জা ফালা রাফাসা ওয়ালা ফুসুক ওয়ালা জিদালা ফি ওয়ালা জিদালা ফিল হাজ্জ ওয়ামা তাফআলু মিন খায়রিন। নেক্সট পেজে যাব।
ওয়ামা তাফআলু মিন খায়রিন ইয়ালামুহুল্লাহ। খায়রিন এখানে হচ্ছে রয় ইয়া আইন জবর ইয়া, খায়রিন ইয়া, লাম জবর লাম, লাম মিলবে মিমের সাথে, লাম মিম জবর লাম, খায়রিন ইয়া লাম, হা পেশ হু, হা মিলবে লামের সাথে, হা লাম পেশ হুল, লাম জবর লা, এক আলিফ। কিন্তু এখানে যদি আমরা থামি বা দম ফেলি তাহলে তিন আলিফ টান দিতে হবে। এই লাম মিলবে হার সাথে, আর এখন পেশ এখন বাদ হয়ে গিয়েছে, হা একটা মনে মনে সাকিন বসে নিতে হবে। তাহলে কি হবে? ইয়া আলামু হুল্লাহ, পড়েন খায়রিন ইয়ালামুহুল্লাহ। ওয়াতাজাওয়াদু ফাইন্না খায়রাজ জাদিত তাকওয়া। ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়া তা, ঝা জবর ঝা, ঝা মিলবে ওয়ার সাথে, ঝা ওয়াও জবর ঝাও, ওয়াও জবর ওয়া, ওয়া তা ঝা ওয়া, দাল পেশ দু, দাল মিলবে ওয়ার সাথে, দাল ওয়াও পেশ দু, এক আলিফ। ওয়া তাজাওয়াদু, ওয়া তাজাওয়াদু, ফা জবর ফা, হামজা জের ই, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন জের ইন, অজগুন্না, নুন জবর না, ফা ইন্না, ওয়া তাজাওয়াদু ফা ইন্না খায়রাজ জাদিত তাকওয়া। খ জবর খ, খ মিলবে ইয়ার সাথে, খ ইয়া জবর খয়, খ ইয়া জবর খয়, র জবর র, র মিলবে ঝার সাথে, র ঝা জবর রজ, খয় রজ, ঝা জবর ঝা, একালিফ, খয় রজ ঝা, দাল জের দি, দাল মিলবে তার সাথে, দাল তাজের দি, তা জবর তা, তা মিলবে কফের সাথে, তা কফ জবর তাক, খয় রজ ঝা দি তাক, ওয়াও জবর ওয়া, একালিফ। তাহলে কি হলো? ফাইন্না খায়রাজ জাদিত তাকওয়া। পড়েন ওয়াতাজাওয়াদু ফাইন্না খায়রাজ জাদিত তাকওয়া। আবার একবার পড়ি ওয়াতাজাওয়াদু ফাইন্না খায়রাজ জাদিত তাকওয়া।
ওয়াত্তাকুনি ইয়া উলিল আলবাব। ওয়াও জবর ওয়া, ওয়া মিলবে তার সাথে, ওয়াও তা জবর ওয়া, তা জবর তা, ওয়াত্তা, কফ পেশ কু, কফ মিলবে ওয়ার সাথে, কফ ওয়াও পেশ কু, এক আলিফ। ওয়াত্তাকু নুন জেরিনি, ওয়াত্তাকুনি, ইয়া জবর ইয়া, তিন আলিফ। ওয়াত্তাকুনি ইয়া, হামজা পেশ উ, লাম জের লি, লাম মিলবে এই লামের সাথে, লাম লাম জের লিল, ইয়া উলিল। ওয়াত্তাকুনি, ওয়াত্তাকুনি ইয়া উলিল আলবাব। হামজা জবর আ, হামজা মিলবে লামের সাথে, হামজা লাম জবর আল, বা জবর বা, তিন আলিফ। আমরা যদি এখান দম ফেলি তাহলে তিন আলিফ টান দিতে হবে। এই বা মিলবে এই বার সাথে, এই বার যেটা এখন বাদ হয়ে গিয়েছে বা একটা সাকিন বসে নিতে হবে, তাহলে তিন আলিফ টান দিয়ে থামতে হবে। ওয়াত্তাকুনি ইয়া উলিল আলবাব। লাস্টে কলকলা করতে হবে। কলকলা অর্থ হচ্ছে পাল্টা আওয়াজ দিয়ে পড়া, এটা খেয়াল রাখবেন। বলেন ওয়াত্তাকুনি ইয়া উলিল আলবাব। আমরা এখন শুরু থেকে, পেজের শুরু থেকে একটু পড়ি আবার। ওয়াতাজাওয়াদু ফাইন্না খায়রাজ জাদিত তাকওয়া ওয়াত্তাকুনি ইয়া উলিল আলবাব। আল্লাহ সবাইকে কোরআন সহি শুদ্ধ পড়ার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।